হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো লাউয়ের পায়েস। তার জন্য লাউটাকে ভালো করে ধুয়ে কেটে আমি একটু ভাপিয়ে নিলাম। এবার আমি লাউটাকে ছেঁকে নেব বলে ঢেলে রাখলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম 4টে এলাচ আর 4টে তেজপাতা। একটু এটা নেড়ে চেড়ে আমি সেদ্ধ লাউটা এর মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, এই লাউয়ের পায়েস করতে গেলে কিন্তু কচি লাউই লাগবে, কচি লাউয়ের পায়েসটা খুব ভালো হয়। তো দেখো আমি নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম খেজুর গুড়। এরপর আমি একটু ঢেকে দেব। এবার ঢাকাটা খুলে দেখলাম জল বেরিয়ে গেছে। তো আমি আরেকবার ঢেকে জলটা যখন টেনে নিল, আমি দেখো 1 কেজি দুধকে এক পোয়া করেছি, এটা ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিলাম মোয়া, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু ঠান্ডা হলে আমি দিয়ে দিলাম 2 চামচ আমুল দুধ। সেটাকে নেড়ে চেড়ে আমার লাউয়ের পায়েসটা একদম তৈরি। তো দেখো আমি টেস্ট করব বলে একটু তুলে নিলাম আর তোমাদের দেখিয়ে দিলাম কি সুন্দর কালার হয়েছে দেখো, আর দারুণ হয়েছে, খেতেও খুব টেস্ট হয়। তো দেখো আমি একটু টেস্ট করছি, অপূর্ব হয়েছে খেতে। তো তোমরা এইভাবে।